নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি জলপাইয়ের চাটনি। এই সময় বাজারে জলপাই বেশ ভালো রকমই পাওয়া যাচ্ছে, আর এখন তো আমাদের উৎসবের মরশুম চলছে। এই সময়ে আপনারা বাড়িতে হোক বা পুজোর ভোগের জন্য একবার অবশ্যই করে বানিয়ে দেখতে পারেন, এটা ভীষণ ভালো লাগবে। খিচুড়ি হোক বা ভাত, সবের সাথে এই চাটনিটা ভালো লাগে। তো আসুন দেখে নিই রেসিপিটা। জলপাইগুলো আমি ভালো করে ধুয়ে শুধুমাত্র মোটার অংশটা কেটে নিয়েছি, আর এখন কড়াইতে অল্প জল আর সামান্য লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। মোটামুটি মিডিয়াম টু হাই হিটে পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর দেখুন জলপাইগুলো একটু বেশ ফেটে ফেটে গেছে, আর দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দেবো। আর এটা আমি জল থেকে ছেঁকে নিয়েছি, আর জলটা কিন্তু আলাদা করে রেখে দিয়েছি, পরে ব্যবহার করব বলে। জলপাইগুলো আমি হাতা দিয়ে সামান্য ম্যাশ করে নিচ্ছি। আর এই সময়ে আপনারা চাইলে এর মোটা মোটা বীজগুলো বাদ দিয়ে দিতে পারেন। আমিও কিন্তু যতটা সম্ভব বীজগুলো বাদ দিয়ে নিয়েছি। আর এইভাবে ম্যাশ করে দিলে জলপাইয়ের চাটনিটা খেতে ভালো হয়, কারণ জলপাই এমনিতে ভীষণ টক, আর এইভাবে বানালে কিন্তু টক ভাবটা অনেকটাই কমে যায়। এখন আমি কড়াইতে গরম করতে দিয়েছি সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, আর দিয়েছি এক চা চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ভাজা সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি ম্যাশ করে নেওয়া জলপাইটা দিয়ে দেব। আর আঁচ কিন্তু এখন হাইতেই রয়েছে, আর অনবরত নাড়াচাড়া করে এটা ভেজে নেব। সামান্য সময় ভাজতে ভাজতে দেখুন এটা বেশ একটু ঝরঝরে হয়ে এসছে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ। আর আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করছি না, কেননা এটা সেদ্ধ করার সময় যে লবণটা দেওয়া হয়েছিল সেটাই আমার মনে হয় এটার জন্য একদম যথেষ্ট হবে। আমরা পরে লবণটা চেক করে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে এটা দেবেন না, বা যদি বেশি ঝাল খেতে চান তাহলে আরও লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর বেশ খানিকটা সময় ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিলাম ওই জলপাই সেদ্ধ করে রাখা জলটা। আপনারা চাইলে এখানে ফ্রেশ জলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টকটা আরও একটু কম হবে। আর জলপাই যেহেতু ভীষণ টক হয়, চিনির পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন। আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি, আর একদম আঁচটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুললাম আর দেখেই বুঝতে পারছেন চাটনি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। আমি শুধু দেখে নেব যে চাটনিটা এইভাবে একটু খুন্তির মধ্যে তুলে যে এটা একটু চিটচিটে হয়েছে কিনা। যদি সেটা হয়ে থাকে তাহলে জানবেন চাটনিটা একদম তৈরি হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই জন্য নাড়াচাড়া করে দিতে হবে। আর একদম শেষে আমি দিয়ে দিলাম একটা ভাজা মশলা, এক চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আমি কড়াইতে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটার থেকে এক চা চামচের একটু কম মশলা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়েছি। আর একটু ঠান্ডা হলে পরিবেশন করব। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.